এ চিনি ভাই।
জি।
এ অনু কি করেন?
এ ভাই, আপনি আসছেন খাবার?
কে?
ভাই জানগা জানগা জানগা।
আমি আপনাকে খুঁজতাছি।
ভাই জানগা জানগা, জানগা।
কে?
আর যাবেন না, আমি ব্রাকথায় লোন নিছিলাম।
তো ব্রাকের লোন নিছেন তো কি হয়েছে?
ওই লোন নিছি, কিস্তির তারিখ আছে।
হ্যাঁ,
কিস্তির তারিখ ব্রাকাপা আসতেছে সমানে।
ব্রাক ও কিস্তির তারিখ কারণে ব্রাকাবা আসতেছে কেন? আপনি এই জায়গায় পলায় আছেন?
হ হ, পলাইছি, ব্রাকাপা বারে বারে আসতেছে।
হ্যাঁ,
পরে আমি চিন্তা ভাবনা করলাম, একজন আমার যুক্তি দিল কি যে ওই পাড় খেতে যায় পলায় থাকেন গা, বুঝছেন?
তাই কেউ যদি কয়ে দেয়?
হ, কই কেউ দেখে নাই ভাই, আপনি দেখছেন না? আপনি জানগা তো, আপনি জান।
হ্যাঁ, তাই এই এটা কিস্তি নিছেন তে ওগর বললেই তো হয়।
হ, আমি বললে কি হবো, দিমু তো, আমি তো মার দিবার চাই না এই টাকাটা, কিন্তু আজকে আমার টাকা নাই বুঝছেন, ওই জন্যে আমি দিতে পারতাছি না, তাও মানতেছে না,
হ্যাঁ হ্যাঁ, একদিনও মানে না।
মানে না। ওই জন্যে আমি আজকে রাত্রে এই দিনের বেলা এই পলায় থাইয়ে রাত্রে পলায় যামুগা, দিহি লন্ডন আমেরিকা জাপান জিনু যাওয়ার পাই উঠি যামুগা।
হ্যাঁ, রাত্রে কই যাবেন? উনতে যাবেন গা?
হ
এই জন্যেই নয় পলায় আছেন।
হয়, ইতি পলায় আছে আমি ভাই।
কেউ ওদের ডাইরেক্ট বলেন যে আমার কাছে এখন টাকা নাই, আমি দিতে পারবো না।
ভাই ডাইরেক্ট মানে না তো, মানে না করে টেয়া নিছেন দেন,
কেন মানবো না? কেউ ওরা যে সরকারের কাছে অনুমতি নিছে যে আমরা গরিব দুঃখী মানুষের আমরা অর্থনৈতিকভাবে সহযোগিতা করবো, আপনার সুবিধা অসুবিধা ওরা বুঝবে না।
কিচ্ছু বোঝে না। কয় কয় কলে আমি যখন টাকা দিছি আপনার উপকার হয়েছে না, উপকার হয়েছে এটা আমি তো স্বীকারই করতাছি, টাকা যখন নিছি আমি উপকার হয়েছে এটা আমি স্বীকার করতাছি, কিন্তু এখন বর্তমানে যে আমার হাতে টাকা নাই এটা কিচ্ছুই মানতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি আর চিন্তা ভাবনা করছি, অপমান করে কি কমু কন, বাড়িতে আসে সাটাসাটি করে, ছোটো সাহেব বড় সাহেব মেজো সাহেব যত সার আছে সব সারি নিয়ে আসে।
না মানলে ওরা কি করব? কই আয় অপমান করে আনে আইনি কি কল কিস্তি দেন, বাড়ি ঘিরাও।
হ, বাড়ি ঘিরাও বাড়ি ঘিরাও, টেকা দেন নাতে জম নড়বো না।
তো থাকেন, আপনি কবেন কল থাকেন, আমার কাছে টাকা নাই, টাকা কি মাথা বাড়ি নিতে পারে কেউ?
তা তো ঠিক আছে, আমি কইছি একদিন আসছিল, আমি কইছি বলে আপনারা থাকেন
সত্যি সত্যি কি আপনার কাছে টাকা নাই?
না, টাকা নাই তো, টাকা থাকলে আমি আবার দেই না।
ও তাহলে এই বিষয়টা ওরা জানতেছে না।
জান তা কিচ্ছু বুঝতেছে না, কিচ্ছু মানেও না।
তাই
এখন ওর কথা হলো টাকা দাও, কিস্তি না দিলে নড়বো না।
এটা ওর কথা, সাপ কথা।
হ, সব কথা, কিস্তি না দিলে ওরা ভাই আমার বাড়িতে নড়তাছে না।
তাহলে ওরা যে সরকারের কাছে যে প্রতিশ্রুতি দিছে যে আমরা গরিব দুঃখী মানুষের উপকার করবো,
তোর ওরা হইলে মুখের কথা কই থাকে। আমি সারাদিন
তো ওরা যে আরো কিস্তি দিয়ে ওরা যে আরো লাভ নিয়ে ওরা যে মানুষকে বিপদে ফেলাইতেছে। আরো
বিপদে পড়লে কি ওর ভাই, তা আপনি বুঝবেন না, আমার জ্বালা আমি বুঝতেছি, আমি পলায় আছি না, আজকে সারাটা দিন পলায় থাই, রাত্রে আমি পলামু বুঝছেন। লন্ডনে জাপান জিনু পাই দুশক যেদিকে যাও ওইদিকে যামু ভাই, আপনি জানগা, মানে আর ইনু থাকলে কিন্তু ওরা টের পাবো যে ওই জায়গায় পলায় আছে। জানগা তো ভাই।
মাথা খারাপ, একজনের কাছে টাকা নাই, সে বিপদে পড়ছে, ওইটুকু ওরা বুঝবো না,
ভাই এলে বুরাক মানে না, এলে ব্রাকের সাহেব ব্রাকাপা মানে না, জানগা তো ভাই, আপনি জানগা, আমি না মানবো না, আমি পলাইছি।
মানবই না। এ সম্মানিত ভিউয়ার্স, দেখেন যারা এই বিভিন্ন এনজিও থেকে ঋণ নেন, সুবিধার জন্য, সুবিধার চায়ে আপনার অসুবিধায় বেশি। কেমনে দেখেন, অসুবিধা বেশি কেমনে? এই যে চিনি ভাই ব্রাক থেকে ঋণ নিছে, এখন যে কোনো কারণে সে আটকে পড়ছে, ঋণ কিস্তি দিতে পারতেছে না, টাইমলি একটু দিতে পারতেছে না, তার একটু অর্থনৈতিক সমস্যা হয়েছে। এখন সে বউ পোলাপান থুয়ে এখন দেখেন এই পাট খেতে আসি তাকে পলায় থাকতে হইতেছে। কারণটা হইতেছে আপনার ওরা ঋণ দিয়ে এই মানুষ যদি না দিতে পারে, এই যে 10-12 জন করে আসে, ছোটো সাহেব বড় সাহেব আসি বাড়ির মধ্যে বয়ে থাকে। এখন নিজের তো একটু লজ্জা শরম বোধ আছে, মানুষ তো অর্থনৈতিকভাবে একটু সমস্যায় পড়তে পারে।
জি।
অর্থনৈতিক সমস্যা পড়লেই তো মানুষ মানুষের ঋণ নেয়। আর এই এরা ঋণ দেওয়ার নামে, উপকার করার নামে মানুষকে আরো চাপ দিতেছে। আপনারা কি বললেন সম্মানিত
আর ভাই শুনেন, শুনেন, আমি কিস্তিতে আমার সঞ্চয়ের টাকা থেকে আমি বলছিলাম একটা কিস্তি নেন, বুঝছেন?
হ্যাঁ।
ওনারা তাও নিতেছে না। আমার সঞ্চয় আছে, আমার প্রায় 19,000-এর উপরে আছে সঞ্চয়।
হ্যাঁ। হ্যাঁ।
একটা কিস্তি আমি নিতে বলছিলাম, কিন্তু 19,000-এর টাকা থেকেও সে নিব না, সে জিদ ধরছে, টাকা আমার দেখাই লাগবো।
তাও নেয় না।
তাদের ভয়ে আমি যে সারাদিন পাট খেতে পলায় থাকবো, রাত হলে আমি যে কোনো দিকে যাবো গা, বুঝছেন?
ও, আচ্ছা, আপনি শুনেন, এখন টাকা নাই, কিছু করার নাই, ঠিক আছে? এখন যদি ওরা নাই মানে, তাহলে তো মুশকিল, একটা কিছু তো করাই লাগে। তবে সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি না খায় মরিও যান, আমি মনে করি এই তাও বিভিন্ন এনজিও থেকে ঋণ নেবেন না। এই ঋণ নিলে এই চিনি ভাইয়ের মতন এইভাবে পলায় থাকা লাগবো। তে আপনি একটু বলেন।
ভাই যান গা তো ভাই।
আপনি একটু সম্মানিত দর্শকদের বলেন।
আমি আর মানুষের কওয়ার পাম না, কারণ মানুষের যদি টাকা নেয় আমার মতো বিপদে পড়বই।
বিপদে পড়বো।
হ্যাঁ, বিপদে পড়বই। এটা যদি বুঝে কেউ যেন টাকা না নেয়। ভাই, প্লিজ ভাই, যান গা, যান গা।
আচ্ছা।
ইনু যদি ব্রাক আপা আসে, তাহলে এই জায়গায় আসবো। যান গা তো ভাই, যান গা তো।
আচ্ছা, ঠিক আছে।
যান ভাই,
ভালো থাকেন।